এই দুইটা প্রবলেম হচ্ছে তোমাদের ডট গুণনের যে টপিক আছে সেই টপিক থেকেই নেওয়া আর কি। তো এই দুইটা প্রবলেম সলভ করার আগে আমরা হচ্ছে একটু ডট গুণনের যে কনসেপ্ট আছে ওইটা একটু আলোচনা করে আসি। দুইটা ভেক্টর এ এবং বি যদি দেয়া থাকে তাহলে তাদের ডট গুণনটা কি হবে actually? So according to formula dot গুণনটা হবে হলো এ বি কস থিটা। তো যেখানে এ হচ্ছে মূলত এ ভেক্টরের ভ্যালু, বি হচ্ছে বি ভেক্টরের ভ্যালু। সো এ কে আমরা মডুলাস এ, বি কে আমরা মডুলাস বি লিখতে পারি, অ্যান্ড then cos theta হলো এ এবং বি এর মধ্যবর্তী কোণ। আচ্ছা, তো এটাকে একটু যদি আমরা সাজায় গোছায় লিখি তাহলে এভাবেও লিখতে পারবো, কস থিটা ইকুয়াল টু উপরে চলে যাবে আমাদের এ ডট বি, অর্থাৎ এটা কিন্তু উপরে চলে যাবে ওই পাশে গেলে, দেন নিচে চলে আসবে আমাদের এর ভ্যালু এবং বি এর ভ্যালু। ওকে, সো আমরা যদি অনলি থিটাটা বের করতে চাই তাহলে আমরা লিখতে পারবো কস ইনভার্স, উপরে হচ্ছে ডট গুণফল আর নিচে হচ্ছে মান। সো এটাকে আমরা এজ এ ফর্মুলা হিসেবে মাথায় রাখবো, তাহলে হচ্ছে আমাদের পরবর্তীটা সরাসরি ইউজ করা পসিবল। আচ্ছা, এরপরে আরেকটা জিনিস তোমাদেরকে একটু দেখাই ফেলি, সেটা হচ্ছে দুইটা ভেক্টর যদি তোমাকে দেয়া থাকে, suppose A equal to দেওয়া হচ্ছে 2i plus 2j plus k, then b equal to দেওয়া হচ্ছে I plus j plus k, এভাবে দেয়া। তাহলে এদের ডট গুণফলটা আমরা এভাবে বের করতে পারি। কীভাবে বের করতে পারি? যে আই এর সাথে আই এর গুণ হবে, জে এর সাথে জে এর গুণ হবে, কে এর সাথে কে এর গুণ হবে, অর্থাৎ এদের সহগগুলোর গুণের কথা বলতেছি। সো এখানে আই এর সহগ হচ্ছে কত? 2, এখানে আমার আই এর সহগ কত? 2, আর এখানে হচ্ছে 1, তাহলে 2 একে 2, যোগ চিহ্ন দিলাম, এখানে 2 এখানে 1, সো আবারও 2, এখানে 1 এখানে 1, that's why 1। তো আমাদের অ্যান্সার আসতেছে কত? 5 আসতেছে। সো এই হলো ব্যাপার স্যাপার। আচ্ছা, এরপরে আমরা একটা শর্ত শিখবো এখান থেকে, যে শর্তটা আমাদের অনেক বেশি কাজে লাগবে। ভেক্টর লম্ব হওয়ার শর্ত। তো শর্তটা কি ছিল? যে ডট গুণফল শূন্য হওয়া। সো এটা ছিল আমাদের শর্ত। দুইটা ভেক্টর লম্ব হওয়ার শর্তটা ছিল ডট গুণফল ইকুয়াল টু কি হওয়া? শূন্য হওয়া। যদি কখনো দেখি যে ডট গুণফলটাই শূন্য হয় তবেই ওই দুইটা ভেক্টর কি হবে? লম্ব হবে, ঠিক আছে। আচ্ছা, উল্টা কাজও হইতে পারে যে আমাদেরকে শর্তটা বলে দিবে যে ডট গুণফল হবে এবং ওই ডট গুণফলটাকে ইউজ করে আমাদেরকে কোনো কিছু একটা বের করতে বলবে অজানা রাশি। এই কোয়েশ্চেনটার মধ্যে বলছে এ এর মান কত হলে, দেখো এই কোয়েশ্চেনের মধ্যে বলছে এ এর মান কত হলে এ এবং বি পরস্পর কি হবে? লম্ব হবে। এই যে এখানে বলে দিছে পরস্পর কি হবে? লম্ব হবে। আচ্ছা, সো এখন আমরা এটাকে একটু যদি সলভ করি, তো লম্ব হওয়ার শর্তটা কি আমরা তো দেখলাম, লম্ব হওয়ার শর্তটা হচ্ছে কি ডট গুণফলটা কি হইতে হবে? শূন্য হইতে হবে। তাহলে এই দুইটার ডট গুণফলকে আমরা বের করতে পারবো কিনা, এই যে এখানে মাত্রই দেখলাম আমরা। সো এই দুইটা ডট গুণফল বের করি, এখানে I A সহগ 2, এখানে হচ্ছে এ, তাহলে হচ্ছে 2a plus এখানে হচ্ছে 2, এখানে জে সহগ হচ্ছে কত? 1, সো এখানে 2 হবে। এখানে কে সহগ 1, বাট এখানে কে নাই, তো নাই মানে তার সহগ হচ্ছে 0, that's why 1-এর সাথে 0 গুণ করলে 0 হবে। আচ্ছা, তো গুণফল ইকুয়াল টু কী হবে? 0 হবে, কারণ এটা লম্ব বলছে, তো এটা 0। সো আমরা এখান থেকে বের করলেই অ্যান্সার চলে আসতেছে a equal to -2 divided by 2, I mean -1। So আমাদের অ্যান্সার দাঁড়ালো গিয়ে -1, ঠিক আছে? তো এই জিনিসগুলো তোমরা যখন অনেক বেশি প্র্যাকটিস করবা তখন এটা আসলে এভাবে করারও দরকার নাই, তুমি দেখে দেখে মুখে মুখেও চিন্তা করতে পারবা, ঠিক আছে? ওকে, এরপরেরটা একটু দেখি, পরের কোয়েশ্চেনটা, যে দুটো ভেক্টর দেওয়া আছে মধ্যবর্তী কোণ বের করতে বলছে। তো একটু আগে আমরা কোণ বের করার জন্য একটা ফর্মুলা দাঁড় করাইলাম, ওটাকে ইউজ করবো এখন। সো ডট গুণফল উপরে হবে, এই যে দেখলাম আমরা এটা লিখবো না, লিখলে টাইমটা নষ্ট হবে। সো উপরে হচ্ছে ডট গুণফল, তো উপরে ডট গুণফল, তো ডট গুণফল যদি করি 3 5 3 5 15, অ্যান্ড then আবারও 3 5 15, সো মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে 15। নিচে হবে কি তাদের মান, তাহলে এ ভেক্টরের মান কত? এখানে 3 স্কোয়ার, এখানে 3 স্কোয়ার, সো 9 9 18, রুট ওভার 18 ইন্টু এটা হবে রুট ওভার 50, কারণ এখানে 5-এর স্কোয়ার আসবে, এখানে 5-এর স্কোয়ার আসবে। আচ্ছা, সো এটা কিন্তু কজ ইনভার্স, এটা মাথায় রেখো। তো এখন এটাকে আমরা সলভ করবো, এটা কি চিন্তা করা যায় বলতো? উপরে কত আমাদের 30। আচ্ছা, এখন দেখো রুট ওভার 18 মানে কি, দেখো তো 9 ইন্টু 2 এরকম লেখা যায় না? তার মানে হচ্ছে 9কে যদি রুট করে 3 হবে, আর তার মানে রুট ওভার 18 করলে পাচ্ছি 3 √2 ইন্টু রুট ওভার 50। সো রুট over 50 মানে অ্যাকচুয়ালি কি 2 ইন্টু 25, তাই না? সো এখান থেকে আমরা লিখতে পারবো 5 √2। আচ্ছা, তাহলে এটা লিখলাম 5 √2। এবার একটা মজার জিনিস দেখো যে √2 আর √2 যদি এখানে গুণ করি আমরা, এই √2 এই √2, তাহলে কি হয়ে যাবে? একটা 2 হবে। সো ওই 2কে গুণ করলে কিন্তু 30 হয়। তাহলে উপরে দেখো আবার একটা এখানে একটা 5 রয়ে গেছে, এই 5 দিয়ে যদি এটাকে কাটি তাহলে কত হবে? 3। তাহলে এই 3 আবার এই 3 কাটা, ওকে। সো আমার রইল কত অ্যাকচুয়ালি? সো এখানে ফাইনালি রইল হচ্ছে 1। তো যেহেতু 1 আছে, বলো কস কত ডিগ্রি মান 1 হয়? কস 0 ডিগ্রি মান 1 হয়, that's why এখানে তো 0 নাই, আছে 90 ডিগ্রি। তো ভুল হওয়ার পসিবিলিটি আছে এখানে।